এই তোরা কে কোথায় আছিস? রাজুতে আয়। বর্তমানে ডায়লগটি সকলের কাছে খুবই পরিচিত এবং খুবই কমন, তাই নয় কি? আমাদের এখন কথায় কথায় সবকিছু চলে আসে, কোনো আন্দোলন করতে গেলেই চলে আসে রাজুর কথা। ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হয় বাংলাদেশের সকল গণতান্ত্রিক আন্দোলনের সূতিকাগার, আর raju vaskorjo হলো বিগত তিন দশকের আন্দোলনের মধ্যমণি। কিন্তু রাজু বা raju vaskorjo সম্পর্কে আমরা কতটা বা জানি? আমি আজকে রাজু সম্পর্কে বা raju vaskorjo সম্পর্কে আলোচনা করব। আমার মূল আলোচনার বিষয় raju vaskorjo. আমরা প্রথমেই জেনে নেব এই রাজু কে ছিলেন, এই ভাস্কর্যের নাম রাজু কেন, raju vaskorjo কোথায় অবস্থিত, ভাস্কর্যের নির্মাণ কে করেছিলেন বা ভাস্করকে, রাজু ভাস্কর্যের মূল বিষয়বস্তু বা পটভূমি কি। এ ধরনের সকল প্রশ্নের উত্তর জানতে চাইলে না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি গুরুত্বপূর্ণ তথ্যবহুল বিষয় জেনে নিতে পারবেন। সেই সাথে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এবং পেজে লাইক দেননি, তারা দ্রুতই পেজে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনারা দেখে নিতে পারবেন। রাজু, পুরো নাম মঈন হোসেন রাজু। উনিশশো সাতাশি সালে উচ্চ মাধ্যমিক পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা পানি ও পরিবেশ বিভাগে ভর্তি হন। থাকতেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হলে। তেরোই মার্চ উনিশশো বিরানব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সন্ত্রাসের প্রতিবাদ করতে গিয়ে গুলিতে শহীদ হন। তাকে জীবন্ত রাখতে এই ভাস্কর্য নির্মাণ করা হয়। রাজুর নাম অনুসারে এই raju vaskorjo. ভাস্কর্যের অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির সামনের সড়কের মাঝে অবস্থিত raju vaskorjo। বাংলাদেশের ছাত্র আন্দোলনের প্রতীক হিসেবে পরিচিত এই raju vaskorjo. এটি গণতন্ত্র, মুক্তিযুদ্ধ এবং সামাজিক ন্যায়ের প্রতি ছাত্র সমাজের সংগ্রাম ও আত্মত্যাগের চিত্র তুলে ধরে। রাজু ভাস্কর্যের নির্মাণ ও স্থাপত্য শৈলী। এই রাজু ভাস্কর্যের ভাস্কর ছিলেন শ্যামল চৌধুরী এবং উদ্বোধন করা হয় উনিশশো সাতানব্বই সালে। উপাদান কংক্রিট ও ব্রোঞ্জ দিয়ে তৈরি। অবস্থান টিএসসি চত্বর, ঢাকা বিশ্ববিদ্যালয়। এই ভাস্কর্যটি একটি প্রতীকী ভাস্কর্য। তিন দশক ধরে আন্দোলন প্রতিবাদের প্রতীক যেন raju vaskorjo, যেখানে আটজনের অবয়ব ফুটে তোলা হয়েছে। তারা একত্রে এগিয়ে চলার ভঙ্গিতে দাঁড়িয়ে আছেন, যা ছাত্র সমাজের প্রতিবাদী ও সংগ্রামী চেতনাকে তুলে ধরে এবং এটি বাংলাদেশের ইতিহাসে ছাত্রদের ভূমিকার এক অনন্য প্রতীক হয়ে উঠেছে। রাজু ভাস্কর্যের বিষয় নিয়ে আলোচনা করতে করতে একটা বিষয় উঠে এসেছে, সেটা হচ্ছে টিএসসি। আমরা এই টিএসসির ফুল মিনিং জেনে নেব এবং এই বিষয় সম্পর্কে একটু আলোচনা করব। সেটা হচ্ছে টিএসসি। টিএসসি মানে হচ্ছে teachers students centre, teachers student centre. উনিশশো পঞ্চাশের দশকে স্থাপিত এই ভবনটি আধুনিক ঢাবির অন্যতম নিদর্শন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রাণকেন্দ্র। এটি শিক্ষার্থীদের সামাজিক, সাংস্কৃতিক ও সৃজনশীল কার্যক্রমের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিতে পারলেন। বিশেষ করে সকল সফল আন্দোলনের অন্যতম স্থান রাজু ভাস্কর্যের বিষয়ে জেনে নিতে পারলেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এবং পেজে লাইক দেননি, তারা দ্রুতই সাবস্ক্রাইব করুন এবং পেজে লাইক দিন। সেই সাথে পরিচিতদের কাছে আমার ভিডিওটি শেয়ারের মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তাদেরকেও জানতে সহায়তা করুন। আজকে এই পর্যন্তই। সকলেই ভালো এবং সুস্থ থাকবেন।